ছাত্র পড়াণে অবনেসারের খ্যাতি ছিল খুব দূর দূরান্ত থেকে ছাত্র রাস্তা অবনেসারের কাছে অঙ্ক ফিজিক্স কেমিস্ট্রি পড়তে উজ্জ্বল গৌরবর্ণ দীর্ঘ নাশা পৌরণিক যুগে ব্রাহ্মণদের মতন দৈব চেহারা ছিল অবনিসারের পরনে একখানা ধুতি আর খালিরা একখানা চাদর কিংবা একটা যেমন তেমন বিছানার চাদর গলায় ধপধপে পইতে ভারী সুন্দর দেখতে ছিলেন অবনিসার অবনী হাতে পড়ে কত ছাত্র যে জীবনের চলার পথকে সুগম করে তুলেছিল তার ইয়াত্ম নেই একদিন দাদার হাত ধরে গিয়ে ভর্তি হলাম অবনীস্বরের ভাঙা ঘরের ক্লাসে আমাকে দেখেই বললেন বাহ তুই তো বেশ লম্বা রে লম্বা লোকেরা বুদ্ধিমান হয় বেটেরাও হয় তবে বেটেদের গাঁটে গাঁটে বুদ্ধি বুঝলি বলেই হো করে হেসে উঠলেন খালি গায়ে ধুতি পড়া অবনীস্বর বিয়ে থা করেননি নিজেই রান্না করে খেতেন পাণ্ডিত্যের জন্য তার খ্যাতি ছিল কিন্তু খ্যাতি অখ্যাতির কোনো তোয়াক্কাই কোনোদিন করতেন না বলতেন যার যা কাজ সেটা ঠিক মতন করাটাই ধর্ম গাছের কাজ ছায়া দেওয়া ফুল ফল দেওয়া মৌমাছির কাজ মধু জমানো আমার কাজ ছাত্রগুলোকে মানুষ করে তোলা ফিজিক্স অঙ্কের ফাঁকে ফোঁকরে অবনশার কত গল্প করতেন বলতেন দেশ বিদেশের কত মনীষীদের কথা তাদের জীবনের নানা উঠা গল্প শোনাতেন উদাত্ত কণ্ঠে রবীন্দ্রনাথের কবিতা কিংবা কখনো মাইকেলের অমৃতাক্ষের গাঁথা অপূর্ব কাব্য কখনো শোনাতেন অতুল প্রসাদের মনমী গান লেখাপড়ার হাত ধরে চলতে চলতে আমাদের বৌধান মননে অবনীষা রেখে দিতেন পৃথিবীর আসল চেহারাটার ছবি লোভ পাশবিকতা শোষণ দারিদ্র সব কিছু নিয়ে এমন অনাসায় বুঝিয়ে দিতেন কোন ঘটনার কি কারণ আমরা মনে মনে রোমাঞ্চিত আলোড়িত হতাম অবনিশ্যার শোনাতেন রাশিয়া বিপ্লবের কথা ক্ষুদিরাম মাস্টারদার কথা তিতুমলের গল্প শোনাতেন তারশঙ্করের গণদেবতা কিংবা শরৎচন্দ্রের পথের দাবির গল্প কর্মনস্থ জীবনের ছোটোখাটো অবকাশে যখনই ভেবেছি স্যার আমাদের জন্য কত কিছু করলেন আমরা কি করলাম তখনই মনটা ভারী হয়ে ওঠে প্রবাসে থাকে বাংলার জন্য মন কাঁদে বন্ধু আত্মীয় অনেকের কথাই ঘুরছিল মনে মনে অবনিশ্বরের কথাও খুব মনে পড়ে পুজোর ছুটিতে বছর পাঁচেক আগে সেবার দেশে ফেরার আয়োজন করলাম ফেরার পথে এসে টু টায়ারে আরামে বসে বারবার মনে পড়ছে স্কুলের কথা বন্ধুদের কথা মনুষ্যক্ষে দেখতে পাচ্ছি ভাঙা চোরা সেই অবিন্যস্ত ঘর যেখানে ক্যালকুলা আর কেমিস্ট্রি ফাঁকে বলে যেতেন জীবনের কথা ইতিহাসের কথা বাড়ি ঢুকে এতদিন পরে যা হয় অনেক সময় চলে গেল কথায় কথায় কুশল প্রশ্নে তারপর পোশাক পাল্টেই পাড়ার মোড় গিয়ে হাজির হলাম ফণিদার চায়ের দোকানে গিয়ে দাঁড়াতেই নানানজনের নানা প্রশ্ন কিরে শুনতু না কী খবর কেমন আছিস তারপর কেমন আছিস ওখানে এখানের যা অবস্থা ভালোই করেছিস বাংলার বাড়ি চলে গেছিস ওয়েস্টবেঙ্গলের তেরোটা বোঝা গেল বুঝলি এইসব আপ্যায়ন ইত্যাদির পরে পা বাড়ালাম বকুলতলার দিকে একটা পুরনো বহু পুরোনো শিব মন্দিরের ঠিক পেছনে তেঁতুল গাছের পাশে গঙ্গার দ্বার ঘেসেছিল অবনিশারের ভাঙাচোড়া একতলা বাড়ি হাঁটতে হাঁটতে পুরনো পাড়ার রূপ বদল দেখছিলাম মোড়ে ঘুটতি অবাক কি তেঁতুল গাছটা নেই তো মন্দিরের পেছনে পাঁচালে গিয়ে দাঁড়াতেই বুকটা হু হু করে উঠলো স্যারের বাড়িটা উদাও নেই সেখানে একটা চারতলা ফ্ল্যাট বাড়ি ব্যালকনিতে ঝুলছে শাড়ি বেড কভার পাশে একটা ওই রকমই নদীর পাড় ভেঙে নতুন রাস্তা হয়েছে স্যারের বাড়িটা মানচিত্র থেকে কেউ যেন ইড়েজাত দিয়ে মুছে দিয়েছে এঁকেছে অন্য রকমের ছবি মনটা ভীষণ ভেঙে গেল গঙ্গার পাড় ঘেঁষে নতুন রাস্তা সেখানে গিয়ে দাঁড়ালাম একা মনের ভেতরে নানা প্রশ্নের ঝড় কোথায় গেলেন অবনী কি কী হলো তার সেই ভাঙা ছড়া জীর্ণ বাড়িটার যা আমাদের কাছে মন্দির মসজিদের চেয়েও বড় ছেলেবেলার বন্ধু অপূর্বর সঙ্গে দেখা হলো আমাকে দেখি থমকে দাঁড়ালো শুনতো না রে কি খবর কতদিন পরে দেখলাম তোকে কেমন আছিস তবে তোর চেহারাটা অনেক বদলে গেছে এই কথা সে কথার ফাঁকে অপূর্বর কাছে জানতে চাইলাম স্যারের কথা ও পড়তো কাছে দীর্ঘশ্বাস পেলে হাতের বাজার করা ব্যাগটা মাটিতে নামে অপূর্ব বলল সে অনেক কথা লম্বা কাহিনি শন্তু তুই প্রায় বছর বিশেষ বাইরে চলে গেছিস এদেশের হাল হকিকত দুই দশকে যে কত বদলে গেছে তার হয়তো কিছুই খবর রাখিস নি বাইরের চেহারাটাই শুধু নয় রে মনে মনেও পাল্টে গেছে এই মফস্বরের ছোট্ট শহর শুধু এইটাই নয় পাল্টে গেছে পাল্টে যাচ্ছে গোটা বাংলায় বাড়ি ঘর রাস্তা ঘাট পার হল নতুন নতুন কত কিছু হচ্ছে হয়তো এরকমটাই হওয়ার কথা ছিল আমরা বুঝিনি বা বুঝতে পারিনি প্রমোটারদের থাবায় শুধু কলকাতায় নয় রে এখন সারা বাংলাটাই আটকা পড়েছে নেতার মন্ত্রীরা বলছেন প্রগতি আমরা হাড়ে হাড়ে বুঝছি কেমন করে বাংলাটাই বাঙালির হাত থেকে চলে যাচ্ছে আমরা আর কোথাও নেই রে না বাণিজ্যে না ব্যবসায় না চাকরিতে না উৎসবে না আয়োজনে যাদের টাকা আছে অঢেল তারাই কেমন অনায়াসে সাম্রাজ্য করছে আমাদের বুকের উপর দিয়ে এখানে দু চার দিন থাক বুঝতে পারবি স্যারের বাড়িটা তো জানিস দারুণ জায়গায় ছিল এই গঙ্গার বাঁকের উপর চারদিকে খোলা এমন লোভনীয় জমি লোক হবেই এক সময় শুরু হলো স্যারের জমিটা কিনে নেওয়ার জন্য চাপা স্যার স্যারকে জানিস এক কথায় না বলে দিয়েছিলেন বলেছিলেন চার পুরুষের ভিটে আমার কোটি টাকাতেও হাতছাড়া করব না আর টাকা নিয়ে কি করব আমি একা মানুষ সপা কাহার করি পড়াশোনা ছাড়া আর কোনো টান নেই জীবনে কি হবে বাড়ি বেঁচে তাছাড়া যাবই বা কোথায় কথায় যখন হলো না শুরু হলো অন্য রূপ অন্য উপায় উচ্ছেদের চক্রান্ত দিনের পর দিন কি দুঃসহ যন্ত্রণা স্যারের ওপরে চাপিয়ে দেওয়া হলো আমরা নিরুপায় চোখে দেখেছি রাজনীতির বড় বড় দাদারা যাদের আশ্রয়ে প্রশ্রয়ে প্রমোটার চক্রের জন্ম ও বিকাশ তারাও লেগে পড়লো স্যারের পেছনে বৃদ্ধ হয়ে পড়েছিলেন সে সময় চোখটাও গিয়েছিল খারাপ হয়ে খুব একটা ছাত্র পড়াতেও পারতেন না শরীরটাও ভেঙে পড়েছিল একদিন আমায় ডেকে বলেছিলেন কি আমি কি তোমাদের জন্য কিছুই করিনি আমাকে উচ্ছেদ করে তাড়িয়ে দিতে চাইছে একদল অর্থলবি পিচাস তোমরা আমার ছাত্ররাকে পারো না একটু রুখে দাঁড়াতে স্যার বলছিলেন আর কাঁদছিলেন সন্তু আমরা সত্যিই পারিনি ছাপোসা কেরানো সাধারণ মানুষ আমরা এই বিরাট পাপচক্রের বিরুদ্ধে কিছু প্রতিরোধ করা আমাদের সাহসে কুলায়নি। তাছাড়া তোর কাছে স্বীকার করতে বাধা নেই যে সন্তু আমরাও যে আসলে আসলে নিজের নিজের জীবনের যাপনের সমস্যা নিয়ে এতটাই জেরবার হয়ে থেকেছি চারপাশে ছাটাই লে অফ লক আউট ভিআরএস জিনিসপত্রের আকাশ ছোঁয়া দাম অসুস্থতায় বিপন্নতায় দিশাহারা হেল্পলেস আমরাও স্যারের ব্যাপারটাই ঢুকেনি নি ঢুকতে চাইনি স্যারকে তো জানিস জীবনে চাকরি করেননি অন্যের হুকুম শুনতে হবে বলে কারো কাছে মাথা নত করার মানুষ তিনি ছিলেন না সেবার অঘ্রাণ মাস ঘন শীতের রাত হঠাৎ বলে ঘুমটা ভেঙে গেল বারান্দায় এসে দেখে বকুল তলার আকাশ ধকধকে লাল লোকজন প্রচণ্ড আর্ত না আগুনে চলছে দাও দাও করে ছুটে পথে নেমে পড়লাম সন্তু সে দৃশ্য তুই ভাবতে পারবি না দাও দাও করে চলছে স্যারের ভাঙাচোড়া বাড়ি পাড়ার লোকেরা চেষ্টা করছিল কিন্তু আগুন থেকে তারা শুধু অপনি সারকে বাইরে আনতে পেরেছিল স্যারের প্রাণের ধন শত শত বই আগুনে পুড়ে ছাড়খার হয়ে গেল দাঁড়িয়ে দাঁড়িয়ে বুক ফাটানো আর্তনাদ করে স্যার বলছিলেন ওরে ওরে বইগুলো বাঁচা বইগুলো বাঁচা নারে শুনতু আমরা আমরা বাঁচাতে পারিনি রাগে ক্ষোভে দুঃখে আমার হাত পা হয়ে আসতে লাগলো বললাম অপূর্ব চুপ কর চুপ কর হিরো যেদিন বোমা পড়েছিল সেদিনটার গল্প স্যার আমাদের বলেছিলেন কেমন করে একটি বিশাল আগুনের গোলা প্রচণ্ড বুক ভাঙা শব্দ নিয়ে লক্ষ লক্ষ প্রাণ নিয়ে ধ্বংস করে মুহূর্তের মধ্যে উড়ে গেছিল নীল আকাশে স্যার বলতেন আর দেখতাম খুবই কষ্টে স্যারের চোখ ছলছল করে উঠত ভাবতে পারছি না নিজের চোখের সামনে এই একটা হিরোসীমা তিনি কী করে দেখলেন কি করে সহ্য করলেন চোখ জলে ভরে এলো আমার অপরকে বললাম অপূর্ব বলল সন্তু স্যার এখনও বেঁচে আছেন মারা যাননি যাবি স্যারের কাছে আমি কেঁদে ফেললাম না না পারব না আমরা আমরা কীরকম মানুষ অপূর্ব স্যারের কাছে রসদ নিয়ে বড় হলাম চাকরি করলাম বউ বাচ্চা নিয়ে সুখে রইলাম স্যারকে স্যারকে কি ফিরিয়ে দিলাম কী সন্তু চল দেশে যখন এসেইছিস স্যারের সামনে কি একবার দাঁড়ায় সন্ধ্যেবেলা স্কুলে গেলাম ছেলেবেলার স্কুল এখন অনেক বড় হয়েছে দারোয়ানের ঘরের পেছনে একটা টালির ঘর যেখানে আগে ঘুটে কয়লা সে অন্ধকারে স্যার সাথে ঘরে বিছানার ওপরে একটা মানুষ পোড়া কয়লার মতন ফিকাশে বসে আছে আমাদের অবনী স্যার পায়ে হাত দিয়ে প্রণাম করে কেঁদে পড়লাম স্যারের কোনো প্রতিক্রিয়া হলো না অপূর্ব আমায় ধরে তুলল শোন স্যার বেঁচে আছেন কিন্তু কোনো বোধশক্তি ভাষা কিছুই আর নেই বুকটা আমার ভেঙে যাচ্ছে সমস্ত চেতনা জুড়ে কান্না নামছে নিজের ওপর ধিৎকারে গ্লানিতে রাগে বিরক্তিতে চুরমার হয়ে যাচ্ছে হৃদয় স্কুলের দারোয়ান রাম সিং স্যারকে রেখেছিলেন জায়গা দিয়েছিলেন আমার চিনতে পরে বললেন দাদা দুঃখ করো না যার যা কপালে আছে চুপ করে যাওয়ার আগে স্যার বলতেন যার যা কাজ সেটা ঠিক করে করে যাওয়াটাই ধর্ম আমার কাজ ছাত্র গড়ে তোলা সেটাই করি আমি আমার ধর্ম পালন করি এই যে দাদা তুমি এত দূর থেকে স্যারকে দেখতে এসেছো এও তো তোমার ধর্ম মন খারাপ করো না স্যার বসে আছেন শূন্য দৃষ্টিতে মনে হলো তিনি বলছেন বুঝলি নিজের কর্তব্য করে যাওয়াটাই জীবন এই যে যেমন আমি তোদের এত কিছু বলি এত সব শেখাই তোরা বড় হয়ে অন্যকে শেখাবে অন্যকে বড় করে তুলবি। এই যে এই তো মানুষের কাজ স্যার বলে যাচ্ছেন কষাঘাতের মতন এক একটা বাক্য এসে পড়ছে আমার শরীরে স্যারের স্যারের প্রতিটা কথা মনের মধ্যে কষাঘাতের মতন আঘাত করছে আমায় আমার আরু আরু emi nikuri emi nikuri o mai maru aru aru prabhu aru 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 prabhu aru aru